শরীয়তিকে একটা ব্যতিক্রম ধর্মী ফিলসফার বলা যায়। ইরানি বিপ্লবের একজন খুব শক্ত ভাষ্যকার হিসেবে ধরা হয়। উনাকে বলা হয় ইসলামো মার্কসিস্ট। উনি নিজেকে তৌহিদবাদী সোশ্যালিস্ট বলতেন। ইসলামের তৌহিদ, ইসলামের নৈতিকতার সাথে উনি মার্কসের কোন কোন থিওরির একটা সমন্বয় করেছেন। হাবিল কাবিলের কাহিনী আমরা জানি। উনি বললেন যে এইটা হলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় শ্রেণী সংগ্রাম, কারণ হাবিল ছিল মজলুম, কাবিল ছিল জালিম। মার্ক্সবাদকে তিনি নিজের মতো করে ব্যাখ্যা করেছেন, ইসলামের একটা রাজনৈতিক আদর্শায়ন করেছিলেন, যার ফলে মার্ক্সবাদীদের কাছেও প্রিয় হতে পারলেন না, অর্থোডক্স যে ওলামা তাদের কাছেও ওইভাবে গৃহীত হতে পারেন না। Every month of the year is Muharram, every day of the month is Ashura, and every pitch of land is Karbala. উনি শিয়া ইসলামের এই পরিভাষাকে ব্যবহার করে আন্দোলনকে বিপ্লবে পরিণত করেছেন। আপনাদের সবাইকে শুক্রিয়া এবং মোবারকবাদ। আজকে আমি দারুণভাবে উৎসাহিত হয়েছি যে প্রফেসর আলী শরীয়তিকে নিয়ে ঢাকায় একটা প্রোগ্রাম হচ্ছে এবং অনেক তরুণ, আমি বলবো, তার প্রতি শ্রদ্ধা জানাতেই এসেছে। এটা আমি মনে করি খুবই আনন্দের সংবাদ। এজন্য আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই। আমি এতক্ষণ রনি এবং তানিমের কথাবার্তা শুনছিলাম, আমি যথেষ্ট সমৃদ্ধ হয়েছি ওদের কথাবার্তায়, এবং ওরা আমার উপকারই করেছে, কারণ আমার সব কথা ওরা বলে দিয়েছে। এখানে সার্ত্রের কথা উঠেছে তো, তো আমি সেটা দিয়েই শুরু করি। উনি শরীয়তি সম্পর্কে একটা কথা বলেছিলেন, I have no religion, but if I were to choose one, it would be Shariati's. Sartre তো এক্সিস্টেন্সিয়ালিস্ট ফিলসফার, বস্তুবাদ, নাস্তিকতা এবং স্বাধীনতা, এগুলো মিলেই তো তার এক্সিস্টেন্সিয়াল থিওরি। কিন্তু কেন তিনি শরীয়তির এই বিশেষ ধরনের ধর্ম বা বিশেষ ধরনের ইসলামকে অ্যাপ্রিসিয়েট করতে গেলেন? এরকম হওয়ার তো কথা ছিল না। তানিম বলেছে তার উপরে এক্সিস্টেন্সিয়ালিজমের একটা প্রভাব পড়েছিল, কিন্তু কিরকম প্রভাব পড়েছিল?
শরীয়তি বললেন যে সার্ত্রের এক্সিস্টেন্সিয়ালিজম প্রয়োজনীয়, এটা কোনো কোনো ক্ষেত্রে dialectic materialism, historical determinism, nihilism এগুলোর চাইতেও সুপিরিয়র একটা জিনিস। কিন্তু রনি বলেছে তার একটা ক্রিটিক্যাল ক্যারেক্টার ছিল, তিনি বললেন যে না, এটা দিয়ে মানুষ তার শ্রেষ্ঠত্বে উপনীত হতে পারে, কিন্তু এতে ঝুঁকিও আছে, কারণ এখানে কোনো নৈতিকতার কোনো বন্ধন নেই। সে ঈশ্বরেও পরিণত হতে পারে, আবার শয়তানেও পরিণত হতে পারে। এই কথাটা শরীয়তি সার্ত্রের সম্পর্কে বলেছে। এই জায়গায় শরীয়তির সাথে সার্ত্রের ডিফারেন্স। শরীয়তিকে একটা ব্যতিক্রম ধর্মী ফিলসফার বলা যায়। উনি ওনাকে ইরানি বিপ্লবের একজন খুব শক্ত ভাষ্যকার হিসেবে ধরা হয়। তার সাথে আরও ছিলেন প্রফেসর মুর্তজা মোতাহারি, মেহেদি বাজারগান, এরা সবাই ছিলেন। কিন্তু ইনি সবার মধ্যে থেকেও একটু ব্যতিক্রমী। ইরানের মোল্লারা, ইরানের আলেমরা ইরানি বিপ্লবে বিশাল ভূমিকা রেখেছিলেন, কিন্তু তাদের থেকেও উনি একটু বিচ্ছিন্ন। ইরানের মার্ক্সবাদীরাও শাহর উৎখাতে অনেক বড় ভূমিকা রেখেছিল, কিন্তু তাদের থেকেও উনি ডিফারেন্ট। ওনার ডিফারেন্সটা কি? উনি ওনাকে বলা হয় ইসলামো মার্কসিস্ট। কেউ কেউ কোনো কোনো পণ্ডিত তাকে এভাবে বলেছেন। তিনি ইসলামের তৌহিদের খুব দৃঢ় সমর্থক ছিলেন। উনি ওনার আব্বার একটা পার্টি ছিল, party of the God worshipping socialist. উনি নিজেকে তৌহিদবাদী সোশ্যালিস্ট বলতেন। ইসলামের তৌহিদ, ইসলামের নৈতিকতার সাথে উনি মার্কসের কোনো কোনো থিওরির একটা সমন্বয় করেছেন। কোনো কোনো ক্ষেত্রে মার্কসের যে ওই ক্লাস স্ট্রাগল, এগুলোকে তিনি ইসলামী কাঠামোর মধ্যে এনে ব্যাখ্যা করেছিলেন। উনি হাবিল কাবিলের কাহিনী আমরা জানি, হযরত আদম আলাইহিস সালাম কাবিল হাবিলকে মেরে দিয়েছিল। উনি বললেন যে এইটা হলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় শ্রেণী সংগ্রাম, কারণ হাবিল ছিল মজলুম, কাবিল ছিল জালিম।
আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে ওনার এই ইসলামের ব্যাখ্যায়। উনি বললেন যে ইসলামের যে তৌহিদ আর শিরক, এটাও হচ্ছে শ্রেণী সংগ্রামের মতো একটা ব্যাপার। একথা শুনে তো আপনারা চমকে উঠবেন, একথা শুনলে আমাদের অর্থোডক্স আলেমরা হয়তো একটু বিরক্তও হয়ে যেতে পারেন, কিন্তু এইভাবে তিনি মার্ক্সবাদকে ইসলামিক কাঠামোর মধ্যে আটানোর চেষ্টা করেন। এই জন্য তাকে ওই যে তামিম বলেছে, তানিম বলেছে যে তার সম্পর্কে বলা হয় তিনি মার্ক্সবাদ বুঝেন না। মার্ক্সবাদকে তিনি নিজের মতো করে ব্যাখ্যা করেছেন, আবার ইসলামেরও তিনি একটা ইডিওলাইজেশন করেছেন, ইসলামের একটা রাজনৈতিক আদর্শায়ন করেছিলেন, যার ফলে উনি মার্ক্সবাদীদের কাছেও প্রিয় হতে পারলেন না, উনি অর্থোডক্স যে ওলামা তাদের কাছেও ওইভাবে গৃহীত হতে পারেন নাই। কিন্তু তার যে চিন্তা ভাবনা, তার রেলিভেন্সটা কি আমরা বোধহয় ফেলে দিতে পারি না। উনি তরুণ বয়সে একটা বই লিখেছিলেন আবুজার গিফারির পর। এই বইটার নাম ছিল খোদা পরস্তে সোশ্যালিস্ট, মানে খোদা বিশ্বাসী সোশ্যালিস্ট। আবুজারকে তিনি এইভাবে ব্যাখ্যা করেছিলেন। আবুজার ইতিহাসে কি ছিলেন সেটা বড় কথা না। আবুজারকে তেরোশো বছর পিছন থেকে টেনে এনে আবুজারকে আধুনিক সমাজের সামনে এইভাবে তিনি রেলিভেন্ট করেছেন যে যে ব্যক্তি একজন শাসকের সামনে সত্য কথা বলেছিল, মানুষের মুক্তির কথা বলেছিল, এইভাবে তিনি আবুজারকে হাজির করলেন। এখন আজকে আলোচনার একটা টাইটেল হচ্ছে ডক্টর শরীয়তি ইসলামী সমাজতন্ত্র। হয়তো এই কারণে ওনাকে ইসলামী সমাজতন্ত্রীও বলা হয়ে থাকে। আমাদের দেশে, আমাদের ঢাকা শহরে আপনারা জানেন আবুজার গিফারি বলে একটা কলেজ আছে মালিবাগে, এবং এটা প্রতিষ্ঠা করেছিলেন আমাদের দেওয়ান মোহাম্মদ আজরফ, শাহেদ আলী, এসব পণ্ডিতরা। এরাও কিন্তু এক ধরনের ইসলামিক সোশ্যালিজমের দিকে ঝুঁকেছিলেন। এটা ইসলামিক সোশ্যালিজম যে শুধু ইরানের মনকেই নাড়া দিয়েছিল তা নয়, বাংলাদেশের মনকেও কিন্তু নাড়া দিয়েছিল। তো ওই আবুজার গিফারি কলেজটা আসলে ওই উদ্দেশ্য পারপাসকে সামনে রেখে করা হয়েছিল।
আমাদের রনি বলেছে যে আমাদের ইন্টেলেকচুয়ালরা সমাজের সাথে, মানুষের সাথে কানেক্ট করতে পারেন না। এটা তো সত্য কথা। এইটা এইটা আমাদের আলী শরীয়তু বলছেন। উনি যখন সোরবর্নে পড়তে যান, উনি তো ছাত্রের ছাত্র ছিলেন, ফ্রান্স ফানোর সাথে ওনার সম্পর্ক ছিল, ফ্রান্স ফানোর বই উনি তর্জমা করেছিলেন, ফ্রান্স ফানোর সাথে ওনার একটা তর্কাতর্কি হয়েছে, খুব বিখ্যাত তর্কাতর্কি। চিঠিতে চিঠিতে উনি ফানো সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে ধর্মকে আনতে চাননি। উনি বলেছিলেন যা এরকম ইরানের মতো মুসলিম সমাজে ধর্ম ছাড়া এই সাম্রাজ্যবাদী লড়াইকে কানেক্ট করা যাবে না, একথাটা তিনি বলেছিলেন। পরে ফানো তার সাথে এগ্রি করেছিলেন। এখন রনির কথা ঠিক যে আমাদের বুদ্ধিজীবীরা, বিশেষ করে প্রগতিশীল বুদ্ধিজীবীরা কেন কানেক্ট করতে পারেন না। শরীয়তি বলেছিলেন যে আমাদের প্রগ্রেসিভ ইন্টেলেকচুয়ালরা পার্লামেন্ট বুঝেন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বুঝেন, ডেমোক্রেসি বুঝেন, প্রোগ্রেসিভিজম বুঝেন, কিন্তু ওরা দেশে যে এগুলো ইন্ট্রোডিউস করতে চান কিন্তু জনগণের ভাষাকে বুঝতে পারেন। শরীয়তি তার একটা লেখায় বলেছিলেন এবং তার একটা বিখ্যাত বক্তৃতা আছে, আপনারা জানেন, উনি আহ তেহরানে হোসাইনিয়া এরশাদে একটা মাদ্রাসায় উনি রেগুলার বক্তৃতা দিতেন এবং এই বক্তৃতাগুলো আসলে সমাজ পরিবর্তনেরই বক্তৃতা, এবং পাহলবি জামানার যে পশ্চিমা আধিপত্য রাজনৈতিক সাংস্কৃতিক, সেটাকে তিনি এই বক্তৃতার ভিতর দিয়ে মোকাবেলা করতেন। আপনারা বোধহয় জানেন অবশ্যই, ইরানের একজন বুদ্ধিজীবী ছিলেন আহমেদ ফারদি, উনি একটা শব্দ ব্যবহার করেছিলেন, গারজাদেগি, পশ্চিমের সম্মোহন, ইনটক্সিকেশন অফ the West. তা আমাদের প্রফেসর আলী শরীয়তি ওই হুসাইনিয়া মাদ্রাসায় বক্তৃতা দিতেন। আসলে এই সম্মোহনকে অতিক্রম করার জন্য উনি চেষ্টা করতেন। আজকে যেমন অনেক জেনজি জেনারেশন আমাদের সামনে উপস্থিত আছে, সেই কালে কিন্তু ওনার ওই মাদ্রাসায় তেহরানের সব জেনজি ওখানে জড়ো হতো। ওখানে উনি একটা বক্তৃতা দিয়েছিলেন যে একজন প্রকৃত শিয়ার কি বৈশিষ্ট্য হবে। ওখানে উনি বলেছিলেন যে আলাবি শিয়া আর সাফাবি শিয়া। সাফাবি শিয়া হচ্ছে কর্তৃত্ববাদের, স্বৈরতন্ত্রের প্রতি, রাজতন্ত্র, অর্থোডক্স মোল্লা, এরা এই সাফাবি শিয়াকে ধারণ করে। আলাবি শিয়া মানে হজরত আলীর শিয়া, যারা মুক্তির জন্য লড়াই করে, শোষণের জন্য লড়াই করে। ওইখানে তিনি তার একটা বিখ্যাত রাজনৈতিক ও সাংস্কৃতিক স্লোগান দিয়েছিলেন, every month of the year is Muharram, every day of the month is Ashura, and every pitch of land is Karbala.
এটা কিন্তু শিয়া ঐতিহ্যের, শিয়া ট্র্যাডিশনের শব্দ। কিন্তু এই শব্দগুলোকে ব্যবহার করে তিনি পাহলভির বিরুদ্ধে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছিলেন। ও যে বলল কানেক্ট করতে পারে না, উনি এই শিয়া ইসলামের এই ভাষাগুলোকে, এই পরিভাষাকে ব্যবহার করে আন্দোলনকে বিপ্লবে পরিণত করেছে। আজকে ইসলামী সমাজতন্ত্রের কথা উঠেছে, সেই সূত্রে সমাজতন্ত্রের কথাও কিছুটা উঠতে পারে। আমি সেই সূত্রে একটু বলবো, আজানে আজান দিয়ে দিয়েছে। এদেশের যে মার্ক্সবাদ, সেটা কিন্তু এই জনগণের ভাষাকে টাচ করতে, জনগণের কাছে যেতে পারে। এই ভাষা ছাড়া বাংলাদেশের হিস্ট্রি মানে তো পূর্ববঙ্গের যেটা হিস্ট্রি মানে তো বাঙালি মুসলমানের ইতিহাস, তার ইসলামের ইতিহাস। এই ইতিহাসকে বাদ দিয়ে তো বাংলাদেশের জাতি নির্মাণ সম্ভব। এই জাতি নির্মাণ করতে হলে তাহলে তো আপনার ইসলামের ভাষাকেই কানেক্ট করতে, ওই ভাষা দিয়েই তো আপনার জনগণের কাছে পৌঁছতে হবে। কিন্তু ওই ভাষাকে যদি আপনি প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, আপনি লাশকে যদি মরদেহ বানাতে চান, তাহলে তো পিপুল এটা বুঝতে চাইবে না, পিপুল কানেক্ট হবে না। আমি মনে করি এদেশে সমাজতন্ত্রের ব্যর্থতা এটাও একটা কারণ। আমি শেষ আরেকটা কথা বলবো, আজকে ইসলামিক সোশ্যালিজমের কি কোনো রেলিভেন্স আছে আজকের দিনে? আজকে এত তরুণ জেনজি হাজির হয়েছে, হুম, তারা তো শরীয়তের ভিতর দিয়ে একটা বিপ্লবের প্রেরণা পেতে চায়। আজকে ইসলামিক সমাজতন্ত্রের রেলিভেন্সটা কি? আহ গত শতকের শেষের দিকেই তো মার্ক্সবাদের অবক্ষয় শুরু হয়ে গেছে। রাশিয়া, চায়না সব তো ক্যাপিটালিজমের দিকে ফিরে গিয়েছে, যে ক্যাপিটালিজমের বিরুদ্ধে তাদের লড়াই করার কথা ছিল। আমার ধারণা তারাও পিপুলের সাথে কানেক্ট করতে পারেনি। কানেক্ট করতে না কানেক্ট না করতে পারার কারণ হচ্ছে যে তারা ধর্মের ভাষাগুলোকে বুঝতে পারেনি। সোভিয়েত রাশিয়ায় তো অর্থোডক্স ক্রিশ্চিয়ানিটি, এরা খুবই কিন্তু ধার্মিক হয়, প্রচন্ড ধার্মিক এই অর্থোডক্স ক্রিশ্চিয়ানিটি, ওরা খুবই ধার্মিক হয়। তখন এই ধার্মিকতার সাথে আর যে সমাজতন্ত্র লড়াই করতে গেছে, সেই লড়াই তো তারা ফেল করে গেছে। ইসলামিক সমাজতন্ত্র এই শব্দটা হয়তো না থাকতে পারে, বিশেষ করে সমাজতন্ত্র শব্দটা নিয়ে এখন অনেকের একটু হয়তো অসহিষ্ণুতা হতেই পারে, কিন্তু আলী শরিয়তি যে কথা বলেছিলেন, আমাদের দেওয়ান মোহাম্মদ আশরাফ সাহেবরা যে কথা বলেছিলেন যে মানুষের মুক্তি, শোষণের বিরুদ্ধে লড়াই, এগুলো তো এখনো আছে। এখনো তো সাম্রাজ্যবাদ আছে, আছে না? গাজায় দেখেন, ইরাকে দেখেন, লিবিয়া, কোথায় সাম্রাজ্যবাদ তার প্রচণ্ড সেই মুখ বেদান করে আছে? নেই, সব জায়গায় তো আছে। সেই অর্থে আমি মনে করি প্রফেসর আলী শরিয়তির চিন্তা রেলিভেন্স এখনো রয়ে গেছে। এবং বাংলাদেশের মতো দেশে, যেখানে আমরা এখন ভারতীয় আধিপত্যবাদের সাথে লড়াই করছি, গত বিশ বছর তো আমরা ভারতীয় আধিপত্যবাদের মধ্যেই ছিলাম, আমি মনে করি এই আধিপত্যবাদের এই রূপের বিরুদ্ধে আলী শরিয়তির শিক্ষা, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শিক্ষা, সেটা আমাদের কাজে লাগতে পারে। আমি বোধহয় অনেক কথা বলে ফেললাম, শ্রোতাদের ধৈর্যের বাঁধ হয়তো ভেঙে গেছে। আমি সবাইকে আবার মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি আবারও আমি আমার আনন্দের কথা জানাচ্ছি যে প্রফেসর শরীয়তির শ্রদ্ধা জানানোর জন্য এতগুলো তরুণ এসেছে, তার মানে তার চিন্তার রেলিভেন্স কোথাও না কোথাও আছে। আমরা তার সাম্রাজ্যবাদ বিরোধিতা, তার শোষণের বিরোধিতা, এগুলো নিয়ে আমরা এখনো কাজ করি। সবাইকে শুভেচ্ছা, মোবারকবাদ, খোদা হাফেজ।